আস্তে আস্তে। সুপ্রিয় দর্শক, আমরা উত্তরবঙ্গের বাসিন্দা। সারা দেশের চেয়ে উত্তরবঙ্গে সর্বপ্রথমে শীত, যেহেতু হিমালয়ের নিচেই আমাদের বসবাস। আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত্রি 10টা, প্রচন্ড কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। বাজারের দোকানপাট খোলা রয়েছে, কিন্তু মনে হচ্ছে সব বন্ধ। শুধু কিছু লাইট দেখা যাচ্ছে। আর শীতের মধ্যে আমরা কাঁপছি আর এই কুয়াশা উপভোগ করছি। গাড়ির হেডলাইটের আলোতে সামান্য কিছু পথ দেখা যাচ্ছে সামনে, কয়েক হাত দেখতে পাচ্ছেন। থামা গাড়িগুলো এখন অত্যন্ত ভয়ঙ্কর, কিছু বোঝা যাচ্ছে না। ক্যামেরায় হয়তো একটু বুঝতে পারছেন যে অন্ধকার কম, আসলে বাস্তবে অন্ধকার অনেক বেশি। মোটরসাইকেলের আলোতে সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই কুয়াশা আচ্ছন্ন রাস্তা 1 কিলোমিটার আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনে কিচ্ছুই দেখা যাচ্ছে না, আর শুধু রাস্তার যে ডিভাইডার লাইন আছে সাদা দাগ, এটা দেখে আস্তে আস্তে যাচ্ছি। হ্যাঁ নাহিদ ভাই, ধন্যবাদ। আপনার বাড়িতে বা আপনার এলাকায় একটু উষ্ণ তাপ থাকারই কথা, যেহেতু উষ্ণ এলাকাতেই আপনি থাকেন। আর উষ্ণ করার জন্য যারা আছে তারা তো আশেপাশে আছেই। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, পাশের বাড়িঘর তো কিছু দেখা যাচ্ছে না, সামনে যারা যাচ্ছে তাদেরকেও দেখা যাচ্ছে না। এখন এভাবে যেতে যেতে এখন কারোর সঙ্গে সংঘর্ষ হয় কিনা সেই আতঙ্কে রয়েছি। বলতে পারেন যে নিজের সেফটির জন্য আসলে কার সঙ্গে ধাক্কা লাগলাম সেইটার প্রমাণ রাখার জন্য এই লাইভটি করে যাচ্ছি আর কি। আমি সামনে কিছুই দেখতে পাচ্ছি না।
উত্তরবঙ্গের বাসিন্দা হওয়াতে আমরা মাঝে মাঝে কাশ্মীর, দার্জিলিং, সিকিম এগুলোর ফিল পেয়ে থাকি। শুধু স্নোফল হয় না, তবে স্নোফলের থেকে কোনো অংশে কমও নয়। কি বলেন আপনারা? নাহিদ ভাই, আপনি জানাবেন। অলরেডি আমার চুল, মাথার চুল, চোখের ভ্রু এগুলো ভিজে গেছে। জ্যাকেটের সামনের সাইডে মনে হচ্ছে কেউ পানি ঢেলে দিয়েছে। আর যে হাত দিয়ে ফোন ধরে আছি, হাত আমার সঙ্গে আর নাই। যদিও শীতকালীন সময়টা আমার ভালো লাগে গরমের চেয়ে, কারণ প্রচন্ড গরম আমি সহ্য করতে পারি কম। ঠান্ডার সময় ভালো লাগে, সব সময় সুটেড বুটেড হয়ে থাকা যায়। তো আমরা আপনাদের 1 কিলোমিটার রাস্তা দেখালাম, প্রচণ্ড কুয়াশা আচ্ছন্ন। তো শীতের মধ্যে আর হাত বাইরে রাখতে পারছি না। এই মুহূর্ত থেকেই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা এই শীতে ভালো থাকবেন। আর একই সাথে বাসায় যদি মুরব্বী মানুষ থাকে, বয়স্ক মানুষ থাকে এবং শিশু বাচ্চারা যদি থাকে, তাহলে তাদের দিকে একটু যত্নশীল হবেন, তাদের একটু খেয়াল রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।